আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুম্মা মোবারক। এই বছরের সবচেয়ে লাস্ট জুম্মা নামাজ আমরা আদায় করলাম সৌদি আরবে। আব্বু, আমি, আমার ছোট ভাইয়ের সাথে নিয়ে আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি নামাজ আদায় করার জন্য। আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু আসলে এখন সৌদি আরবে আছি। আসলে আমার মনে হচ্ছে না যে আমরা সৌদি আরবে আছি, আসলে এটা কল্পনার অনেক কল্পনার মতো মানে লাগতেছে আমার কাছে। আমার ছোট ভাই আমার সেম কথা বলতেছে যে আমরা এখন সৌদি আরবে যে আছি, আমাদের এখন কল্পনার মতো লাগতেছে যে আসলে আল্লাহ তাআলা পারে না, আসলে এমন কোনো কাজ নেই, আল্লাহ সব পারে, আল্লাহ মহান। জীবনে একটা জিনিসই বুঝতে পারলাম, মা বাবার দোয়া যদি সাথে থাকে তাহলে দুনিয়ার সব কিছু আসলে করা সম্ভব। আর একটা বিষয় হচ্ছে ধৈর্য। ধৈর্য এমন একটা জিনিস যেটাকে আপনাকে আসলে একটা ধাপ থেকে আরেকটা ধাপে নিয়ে যাবে, এটা হচ্ছে মূল বিষয়। তো আরেকটা কথা হচ্ছে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিনদার হওয়ার জন্য তৌফিক দান করে, আমিন। আমি হচ্ছে একজন ভিডিও পাগল মানুষ, আমি যেখানে যাই টুকটাক ভিডিও করার চেষ্টা করি স্মৃতি রাখার জন্য বা ক্যাপচার করে রাখি যে পরবর্তী সময় আমার এই ভিডিওগুলো আমি দেখে এনজয় করব, সেই কারণে আমি ভিডিও করে রাখি, জাস্ট এতটুকু এনাফ। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে সুস্থতা দান করে। আর পাঁচ দিন আছে আপনার হ্যাপি নিউ ইয়ার আসতে, তো ইনশাআল্লাহ টুকটাক ভিডিও দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা কেমন আছি, কি করতেছি, এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। তো এটা হচ্ছে মসজিদ, আমাদের বাসার পেছনে আছে মসজিদ। আসলে সৌদি আরবে জায়গায় জায়গায় মসজিদ, এবং মসজিদগুলো দেখতে অনেক সুন্দর, এবং যে আজান এবং খুতবা এগুলো আসলে অসাধারণ এক কথা। তো আজকের ভিডিও আসলে এতটুকু থাকুক, ইনশাআল্লাহ আগামী দিন আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। যারা সৌদি আরব জেদ্দা থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে কে কোথায় থেকে দেখতেছেন। তো আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো যারা এখনো সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ইনশাআল্লাহ ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, দোয়া করবেন। আল্লাহ হাফেজ আজকের জন্য।